Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। প্রায় 1 লক্ষ-কোটি বছর পর একটা বিয়ে বাড়ি ইনভিটেশন পেয়েছি, তো সেই জন্যই রেডি হয়েছি। আদিকে ওখানে রেডি করে দিয়েছি। প্রচুর গরম, তাই ওকে একটা হালকা ফুলকা জামা পরিয়েছি। আর আমি রেডি হয়েছি। আর এই যে আমার মা, হাই করে দাও। আর এখানে সবাই আসছে।
ভুল বললাম যে নিমন্ত্রণ পাইনি, সেটা ভুল।
দেখি বাবা
যে নিমন্ত্রণ আমি পেয়েছি অনেক, কিন্তু যাওয়ার সুযোগ হয়ে ওঠেনি।
তো পড়াবো।
আদি হলো, তারপরেও ছোটো থেকে বড় হলো, তাই জন্য আমি কোনো বিয়েবাড়ি যেতে পারিনি বা কোনো ইনভিটেশান রাখতে পারিনি। এই আজকে যাচ্ছি, একটা দাদার রিসেপশান আজকে। তো আমাদের সপরিবারেরই নিমন্ত্রণ ছিল, সকালেও এসেছিলাম। আর কনে যাত্রী নয়, সরি, বরযাত্রীও গেছিলো মা কালকে। ওই যে নতুন বউ আর এখানেই দাদা আছে, ঘুরছে। তো আমরা এখানে পকোড়া আর ফুচকা খাচ্ছিলাম। তারপরে আমরা তাড়াতাড়ি খেতে বসে পড়েছি, কারণ আদিকে নিয়ে তো কখন ভিড় হবে, খেতে পারবো কি পারবো না।
প্রথম বক্তৃতায় আমরা খেতে বসে পড়েছি।
তো বাপি আদিকে নিয়েছিল তো, আর আমি মা খেতে বসে পড়েছিলাম।
হ্যাঁ, লেবু স্যালাড রাইস
তারপর একে একে এই যে কাকু, জিতু, কাকিমা সবাই চলে এসেছে।
বাবি চাটনি আছে।
তো এই পাশে আমার বৌদি বসে আছে।
দেখো বৌদি আমাদের
তোমরা দেখলেই মেনুতে কী কী হয়েছিল।
সবসময় বলো কেমন হয়ে থাকে, সেজে গুজে নিয়েছো, ছবি তুলছি ভালো করে।
নর্মালি সাদামাটা খাবার, ভালো খাওয়ানো, মানে খাবার দাবারগুলো খুবই ভালো হয়েছিল।
এবারে এটা ফেসবুক ইউটিউবে ছাড়া হবে। এই যে
তো আমরা খেয়ে নিলে তারপরে আবার বাপি বসবে। আমরা তখন
এরা একদম তিনজন বসেছে একদম।
এই যে আমরা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। আমরা খেয়ে নিলে এবার বাপি খেতে আসবে।
আরে আমি ভেবেছি যে কত লোকালটা ওটা দিয়েছে হয়তো।
এই যে খাওয়াও হয়ে গেছে, আদিকে নিয়ে আমরা বাইরে দাঁড়িয়ে আছি। আর এখানে আমার ওই ভাইও আছে। তো ভাইকে বললাম চ দুটো আমার ছবি তুলে দে বলে এখানে আদিকে নিয়ে একটু হাঁটছিলাম, ও তো হাঁটতেই চাইছে না, শুধু কোলে উঠে পড়ছে।
ও বাবা,
বন্ধ।
এই যে এবার আমরাও বাড়ি চলে যাব। প্রচুর গরম পড়েছে, মানে আমাকে তো দেখতেই পাচ্ছ এত ঘেমে গেছি, আর গরমেতে তো শাড়ি পরে আরও ঘেমে গেছি।
কার এইটা?
এত গরম পড়েছে না কি বলবো।
এটা
তোমাদের এখানে কেমন গরম পড়েছে কমেন্টে জানাও, কিন্তু পুরো তো আমি ঘেমে গেছি। এই যেখানে আমার কাকু আদির সাথে কথা বলছিল, তো ওখানেই দেখালাম।
এখানটা ভালো উঠতো।
এবার আমরা চলে যাচ্ছি ঘরের দিকে।
হ্যাঁ, চলে যাচ্ছি আমরা বিয়ে বাড়ি থেকে। টাটা করে দাও, টাটা।
যখন আমি ভিডিওটা এডিট করছিলাম তখন দেখি যে তো আমি তো নতুন বউয়ের কোনো ক্লোজ আপে ছবিই নিইনি, তো এখন আর কি করা যাবে।
চলো।
আজকের মতো এতটাই, দেখাবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো।